বিকেলে বানাবো সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আজকে যে রেসিপিটা বানাবো রাধাবল্লবী। তো এই বৃষ্টির সিজনে রাধাবল্লবী খেতে খুব দারুণ লাগে। রাধা পল্লবীর জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, আদা পেস্ট, মৌরি ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে চিনি নিয়েছি, সাদা তেল নিয়েছি, গরম মশলা নিয়েছি আর ঘি নিয়েছি। এখানে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা পেস্ট করে নেব। আর এখানে 600 গ্রাম ময়দা নিয়েছি। এখন বিউলির ডাল মিক্সিতে পেস্ট করে আনছি। বিউলির ডাল পেস্ট করে নিয়ে এসেছি। আর এখন সব কিছু উপকরণ দিয়ে ময়দা মাখিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দেব, চিনি, আদা কাঁচা লঙ্কার পেস্ট কিছুটা পরিমাণ দেব, মৌরি গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প একটু সাদা তেল। সব কিছু মশলা নিয়েছি। এরপরে হাত দিয়ে ভালো করে ময়াম করে নেব। ময়দাটা ভালো করে ময়াম করে নিয়েছি। আর কিছুটা বিউলির ডালের পেস্ট দেব। দিয়ে প্রথমে মাখিয়ে নেব, তারপরে একটু একটু জল দেব, দিয়ে মাখাবো। ময়দা মাখিয়ে একটা ডো করে নিয়েছি। আর সাদা তেল মাখিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে বিউলির ডালের পুরটা বানিয়ে নেব আর ঘুগনিটাও বানিয়ে নেব। উপরে অল্প একটু তেল দিয়ে ডোটা মাখিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেবো। বিউলির ডালের পুরের জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াই চাপিয়ে দিয়েছি। আর কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দেব, ঘি দেবো 1 চামচ, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দেব, ভেজে রাখা মৌরি গুঁড়ো দেব। রাধা পল্লবীর পুরে চিনি দেব, আর চিনি দিলে পুরটা খেতে ভালো লাগবে, আর একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। একটু গরম মশলা গুঁড়ো দেব, অল্প একটু লবণ দেব।
মশলাটা ভাজা হয়ে গেছে, আর বিউলির ডালের পেস্ট দেব। 4-5 মিনিট নেড়ে ওটা শক্ত একটা ডো করে নেব। সুন্দর শক্ত হয়ে একটা ডো হয়ে গেছে। তো পুরটা এখন আমি তুলে নেব। এখন 20 মিনিট মতন রেখে দেবো ঠান্ডার জন্য। ঠান্ডা হলেই বানাবো আমি। এরকম চারিয়ে রেখে দেবো। মটর ভিজে রেখেছিলাম আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর ততক্ষণে আমি রাধা পল্লবীগুলো বানিয়ে নেব পুর দিয়ে। 30 মিনিট হয়ে গেছে, লেচিগুলো কেটে নেব। আর রাধা পল্লবী লুচির থেকে একটু বড় বড় হয়, সেই জন্য লেচিগুলো একটু বড় বড় করে কেটে নেব লুচির থেকে। বাটির শেপ করে আর বিউলির ডালের পুরটা দিয়ে ভালো করে মুড়ে নেব। এরকম বাটির শেপ করে নিয়েছি। তো কিছুটা বিউলির ডালের পুর দেব, দিয়ে এরকম করে ভালো করে হাত দিয়ে চেপে মুড়ে নিতে হবে। ভালো করে চেপে মুড়ে নিলে পুরটা বেরোবে না। সব কটা লেচি কেটে পুর ভরে নিয়েছি, এবারে বেলে নেব। তা একটু লুচির থেকে বড় হবে, এরকম মোটা মোটা রাখবো, বেশি পাতলা হবে না। এরকম সব কটা বেলে নেব।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, একটা টমাটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। নিরামিষ তরকারি যেহেতু স্বাদে আনার জন্য অল্প একটু চিনি দেব। মশলা কষিয়ে নিয়ে এসেছি, আর মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন সিদ্ধ করে রাখা আলু আর মটর দিয়ে দেবো। স্বাদ মতন লবণ। যেহেতু আলু মটর সেদ্ধ করে রেখেছিলাম, তো অল্প পরিমাণে জল দেব। তো তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ভেজে নেব। তো এগুলো বড় তো লুচির থেকে, সেজন্য একটা একটা করে ভাজবো। কত সুন্দর ফুলছে দেখুন।
করেছ?
radhaballavi হয়েছে, আর রাধাবল্লভীর সঙ্গে ঘুগনি খেতে খুব দারুণ লাগে।
গরম গরম দেখা যাক, বর্ষার দিনে গরম না, গরম গরম radhaballavi আর ঘুগনি, যা বর্ষার দিনে জমে গেছে, হেভি ইন্টারেস্ট। বর্ষার দিনে ঘুগনি আর radhaballavi হেভি জমে গেছে, গরম গরম।